হাই ফ্রেন্ড, সবাই কী করছো, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। আর আমাদের আজকে ব্লগে আসার কারণটা হলো, দেখতে পাচ্ছ সুপ্রীতি ব্যাগ গোছাচ্ছে, তার সাথে আমিও আছি ব্যাগ গোছানোর জন্য। কিন্তু ব্যাগ গোছাচ্ছে এই কারণ আছে, কারণ শীতকালের বাজার, সবাই তো শীতকালে কোথাও না কোথাও ঘুরতে যায়, আর আমরাও যাবো অবশ্যই ঘুরতে। কিন্তু আজকে হলো কত তারিখ? 23 তারিখ। 23 তারিখে ব্যাগটা গোছাচ্ছি, 23 তারিখ রাত্রিবেলা ব্যাগটা গোছাচ্ছি, কিন্তু এখন আমরা যাব 24 তারিখ রাত্রিবেলা, কেননা কালকে সারাদিন আছে। তাও দেখতে পাচ্ছ ফ্যামিলির জিনিস, কত রকমের জিনিস থাকে, কত রকমের একটু ভুলে গেলে, তাই জন্য আগে থেকে ব্যাগটা গোছানোর দরকার ছিল। তাই সুপ্রীতি এখন যে যা যা দরকার সেগুলো ব্যাগটা গোছাচ্ছে, যেগুলো জামা কাপড় দরকার সেগুলো গোছাচ্ছে। কিন্তু এখনও টুকটাক জিনিস হয়তো ভুলে যাবে, কারণ তাই জন্য আগে থেকে গোছানোর কারণে টুকটাক জিনিস ভুলে যেতে পারে, ছোটো মোটো জিনিস, তাই জন্য আগে থেকে একটু ব্যাগটা গোছানো হচ্ছে। কিন্তু কালকেও গোছানো হবে, কালকেও বাকি থাকবে না, কালকেও গোছানো হবে। কিন্তু দেখতে পাচ্ছ এই দেখো এখন আমার জামাটা ভাঁজ করছে, কিন্তু ভাঁজ করলে আর কী হবে, সেই তো মুড়ে চুড়ে ঢুকিয়ে দেবে, সেই আর কি আছে। আমাদের জামা, ওদের শাড়িগুলো আগে থেকে ভালো করে পার্সেল করে ভালো করে যে করে গুছাবে, আর আমাদের জামাগুলো মুড়ে মাড়ে গুজে ঢুকিয়ে দিল, ব্যাস। আর ইস্ত্রি করার সময় আমাদেরকে আয়রন করতে হবে, ব্যাস, না হলে কেউ করবে। দেখতে পাচ্ছ আজকে অনেকগুলো আয়রন করে রেখেছি, দেখো এই যে সব ভাঁজ করে আয়রন করে রাখা আছে, সব আমি আয়রন করেছি। আর ওদের সব শাড়িগুলো দেখো, যাও এখনো ভাঁজ খোলা হয়নি, দেখো এখনো ভাঁজ খোলা হয়নি, কি সুন্দর গুছিয়ে রেখেছে। আর আমাদের জামা তো মুড়ে ছুঁড়ে ঢুকে,
এটা নতুন, তাই
নতুন হলেও পুরোনোগুলো কোনো অসুবিধা নেই, সে ভাঁজ করে গুছিয়ে রাখে।
এটা নতুন, এখনো সিল করে দেখো, স্টিকার লাগানো আছে।
হ্যাঁ, সে নতুন বলে এখন আছে, কিন্তু পুরোনো হলেও তোমাদের ভালোভাবে গুছিয়ে রাখো, কিন্তু আমাদেরটা সেরকম তো মুড়ে ঠুড়ে গুছিয়ে রেখে দাও কিছু।
তোমারটা না, তোমারটাই গোছানো হয়, আমাদেরটা গোছানো হয়।
না না, তোমাদেরটাও তোমারও গোছানো থাকে। তাও দেখো বাড়ির ফ্যামিলি সবাই যাচ্ছে, বাড়ির সবাই যাচ্ছে, ওদেরও ব্যাগ গোছানো চলছে টুকটাক। এটা আমাদের ব্যাগ, আমাদের জন্য এই ব্যাগটা আমাদের গোছানো হচ্ছে। ওদের যে যার ফ্যামিলি যে যার ব্যাগ গোছানো হচ্ছে, সবার মোটামুটি চলছে ব্যাগ গোছানো। বন্ধুরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। এটা আমি বেশি ব্লগটা বেশি বড় করবো না।
20 জন যাচ্ছে একসাথে।
একসঙ্গে 20 জন যাচ্ছি, মানে একটা ফ্যামিলির মধ্যে সবাই ধরো আছে, সবাই মিলে 20 জন যাচ্ছি। 20 জনের মধ্যে আমরা তো দুজন, আরও বাদ বাকি কে কে কতজন আছে কালকে জানতে পারবে কে কে কতজন আছে, ঠিক আছে? যখন রেডি হয়ে তখন আমরা বেরোবো, তখন একটা ভিডিওতে দেখাবো কে কতজন যাচ্ছে, ঠিক আছে? কিন্তু কোথায় যাচ্ছি এখনও কেউ জানে না, কিন্তু জানাবো কালকে। কালকে সন্ধ্যাবেলা জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। যখন আমরা বাস যেখানে বাস ছাড়বে সেখানে জানতে পারবে কোথায় যাচ্ছি, ঠিক আছে? আর বেশি এই ভিডিওটা বেশি বড় করবো না, তাও দেখো কালকে অবধি কী হয়। চলো ঠিক আছে। দেখতে পাচ্ছ ব্যাগ গোছানো যেহেতু চলছে, দেখতে অনেকজন চলে এসেছে ব্যাগ গোছানো দেখার জন্য। এরাও যাচ্ছে ফাইনালি, এরাও ব্যাগ গোছাবে।
তাও আমাদের গোছানো হচ্ছে, ওরা আমরা কি কি নিচ্ছি ওরা দেখতে এসছে, আর ওরাও ব্যাগ গোছাচ্ছে, অবশ্যই ওরাও যাচ্ছে আমাদের সাথে। আর ভিডিওটা ওরা কিভাবে মানে কি ড্রেস ফ্রেস করে যায় দেখাবো কালকে ব্যাপারটা।
ঘুরতে যাওয়ার জন্য অনলাইনে অর্ডার দিয়ে দিয়ে জামা প্যান্ট।
ঘুরতে যাওয়ার জন্য অলরেডি অনেক অর্ডার দিয়ে কেনা হয়েছে, সেটা কালকে জানতে পারবে কি কি ড্রেস করা হয়েছে, ড্রেস ট্রেস পরে যাবে বুঝতে পারবে, কালকে দেখা যাবে কি ভিডিও আসতে চলেছে একটা। কিন্তু ওরাও এসছে, দেখতে পাচ্ছ জামা প্যান্ট। পারমিতা কিছু বলবে?
Your Paromita.
কিছু বলবে না, ওর চ্যানেল হলো ইয়োর পারমিতা। ও কিছু বলবে না, লজ্জা পাচ্ছে একটু, কারণ ব্লগ ফ্লগ বেশি করে না, শর্ট ভিডিওতেই চলে। কিন্তু আমরা তো ব্লগ শর্ট ভিডিও করি, শর্ট ভিডিও চলে আর ব্লগও চলে, তাই ওরা আসতে চাইছিল না ব্লগে। ঠিক আছে চলো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো স্কিপ না করে। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে ভিডিওটা দেওয়া হয়নি। সকালবেলা উঠে ব্রাশটা করে বেরিয়েছিলাম চুল দাড়ি কাটতে। দেখতে পাচ্ছ জানোই তো ঘুরতে যাচ্ছি, যে কোনো একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তাই জন্য চুল দাড়ি তো কাটতেই হবে। তাই জন্য গেছিলাম এখন চুল দাড়ি কাটতে, কিন্তু এখনও পেটে কিছু পড়েনি, তাও চান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তোমাদের কাছে আসছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ আমার হাতে এত টাকা, কত টাকা আছে বুঝতে পারছো? হাতে এত টাকা কেন জানো তো, সবাই ব্লগে দেখতে পাবে আজকে ঘুরতে যাচ্ছি আমরা। আর বাসের টিকিটের টাকা দিয়ে দিতে হবে এত টাকা, সারা মাস ইনকাম করে এত টাকা সব ফ্রিতে দিয়ে দিতে হচ্ছে একটা সিটের পেছনে। যেহেতু যেতে হবে যখন ঘুরতে তখন টাকা দিতেই হবে। হাই দেখো সবাই রেডি হয়ে গেছি আমরা। এই দেখো সুপ্রীতি আসছে, আর বাকি সবাই আছে।
Hi guys. হ্যাঁ, তুই এত দূরে যাবো কি করে? ব্যাগ নিয়ে দেখতে কষ্ট।
দেখতে পাচ্ছ ফ্রেন্ড, বেরিয়ে এসেছি, এবার গন্তব্যস্থলে যাব, তারপরে বাসে উঠবো। বুঝতে পারবেন এখন রাত্রি বাজে কটা বাজে, 10টা বেজে গেছে, 10টা বেশি হয়ে গেছে, তাও বেরোচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আমরা বসে গেছি বাসের মধ্যে।
এই তুমি চেল্লাচ্ছ কেন? এমনি সময় ভিডিও করবো।
গাইস দেখতে পাচ্ছ বাসের মধ্যে উঠেছি, বাসের মধ্যে লাইট ফাইট দেখতে পাচ্ছ কত রকমের সব হচ্ছে, সবাই নাচ গান, সবাই মজা করছে, গান চলছে, তা আমরাও করছি, কিন্তু জানো না তো এখন কোথায় যাচ্ছি। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা শেষ অবধি। আর সবাই কতটা মজা, বাস ভর্তি লোক, লাইট জোন, কত লাইট ফাইট চলছে, সবাই যে যার মতো মজা করছে, আমরাও আমাদের মতো মজা করছি। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা না স্কিপ করে, আর পরের ভিডিওগুলো পরের ব্লগগুলো অবশ্যই আসছে, দেখতে পাবে।
সকাল 6:30 বাজে, একটা গন্তব্যস্থলে আমরা স্টে হয়েছি। সবাই চাটা খেয়েছে, বাথরুম ফাথরুম করে আবার বাসে উঠবে। কিন্তু ভোরের বেলা দেখো কতটা কুয়াশা, তাও চারিদিকে একটু ঘোরালে ঘুরিয়ে দেখালাম। দেখো বন্ধুরা, পুরো চারিদিক কুয়াশায় কুয়াশা, শীতের বাজার, খুব ঠান্ডা। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা সবাই দেখুন, এর পরে আরও ভিডিও আসছে।